দু হাজার ছাব্বিশ সাল বৃষরাশির পক্ষে বছরটি কিন্তু খুবই শুভ যাবে। মাঝে মাঝে কিছু বাধাবিঘ্নর মধ্যে কাটবে। আর শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু মাঝে মধ্যে খুব একটা ভালো যাবে না, মাঝে মাঝে সমস্যা আসবে। এই বৃষরাশির জাতক জাতিকারা যে যে কর্মই করুক না কেন প্রচুর ধনাগম তাদের হবে। এরা যদি অপ্রয়োজনীয় ব্যয় না করে, উল্টোপাল্টা খরচা না করে অর্থ সঞ্চয় করতে পারে, তাহলে মোটা অঙ্কের টাকা এরা সঞ্চয় করতে সক্ষম হবে। বছরের শুরু জানুয়ারি থেকে তিন মাস পর যে যোগ আসবে, সেই যোগে এরা বাড়ি কিনতে পারবে, গাড়ি কিনতে পারবে, জমি কিনতে পারবে এবং এদের পুরনো যদি লোন থাকে বা বড় লোন নিয়ে থাকে, তাহলে সেই লোন শোধ করার সুযোগ আসবে। যারা স্কুল পড়ুয়া তারা পড়াশুনোয় ভালো রেজাল্ট করবে এবং চাকরির পরীক্ষার জন্য যারা খাটছে তারা কিন্তু সাকসেস হবে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, কম্পিউটার, এআই ক্ষেত্রে বিশেষ শুভ যোগ দেখা যাচ্ছে। যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, কম্পিউটার, এআই নিয়ে চর্চা করছে তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার খুব সুযোগ রয়েছে। গুরুজন বা মাতৃস্থানীয় শরীর বিষয়ে সচেতন ও সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। আর এই সময়টা যেহেতু শত্রু বিজয় যোগ, সেহেতু এই সময় শত্রুরা এই বৃষ রাশির জাতক জাতিকাদের সঙ্গে সুবিধা করতে পারবে না। যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে পদোন্নতি ও সাফল্য যোগ দেখা যাচ্ছে। কথাবার্তা ও ব্যবহারের দিকে বিশেষ যত্নবান হওয়ার প্রয়োজন আছে। দূরে কর্মযোগ তৈরি হয়েছে, ফলে কর্মের জন্য ভিন রাজ্যে বা বিদেশে যেতে হতে পারে। বৃষরাশির ব্যবসায়ীদের পক্ষে এই দু হাজার ছাব্বিশ খুবই শুভ। যারা জমি, কৃষি, ধাতু, বই পুস্তক, ঔষধাদি, হস্তশিল্প, লেখক, সাংবাদিক, উকিল, বিচারক, জীবন বিমা, ব্যাংকিং সেক্টরে যারা কাজ করেন তাদের পক্ষে খুবই ভালো এবং সাফল্য এনে দেবে প্রচুর। যারা গবেষণা করেন তাদের উন্নতি এবং পুরস্কার লাভের সম্ভাবনা রয়েছে। একাধিক সূত্রে প্রচুর অর্থ আয়ের সম্ভাবনা রয়েছে। ফ্যাশন, জুয়েলারি, বই বিক্রেতাদের জন্য এই বছরটি সুবর্ণ সুযোগ। খেলাধুলো চিত্রকর্ম, ছবি আঁকা, কবিতা আবৃত্তি, সংস্কৃতিতে প্রতিভার বিকাশ ঘটিয়ে প্রচুর নাম, সুনাম, খ্যাতি অর্জন এবং অর্থ উপার্জন করতে পারে। যারা বিবাহ করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় থেকে বিবাহের প্রবল যোগ আসছে। এই সময় তাদের বিবাহের সম্ভাবনা রয়েছে এবং এবং যারা ডিভোর্সি তাদেরও বিবাহের সম্ভাবনা রয়েছে। এদের বুকের সমস্যা, পেটের সমস্যা এবং প্রেশারের সমস্যা, নার্ভের সমস্যা বিষয়ে সচেতন অবশ্যই থাকতে হবে। চলাফেরায় এদের খুব সতর্ক থাকতে হবে। কোমর থেকে পা পর্যন্ত যে কোনো জায়গায় কিন্তু এদের আঘাত লাগার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হাড় ভাঙা, রক্তপাত বিষয়ে সাবধান থাকতে হবে। এদের বন্ধু বিষয়ে সতর্ক অবশ্যই থাকতে হবে। এদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে সাদা এবং আকাশি। দুর্গা নাম জপে এদের উপকার হবে।